কারণ আমাদের দেশের উনি একটা সম্পদ বলতে পারেন, কারণ উনি শুধুমাত্র বাংলাদেশে না, পুরো বিশ্বকে কিন্তু রিপ্রেজেন্ট করতেছে বাংলাদেশে। আর ওনার লুকিং, হাইট, কথা বলার ধরন ডে বাই ডে আরো আপগ্রেডেড হচ্ছে। ইভেন হয় না যে মানুষ একটা বয়সের পর নিজে হয়তো চেহারার গ্লো কমে যায়, বাট ওনার ডে বাই ডে কিভাবে গ্লো বাড়তেছে আমি জানি। ওনার
কারণ সে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি এখন পর্যন্ত ধরে রেখেছে। একটু তাকে নিয়ে এক কথায় আমরা একটু জানবো।
মানে <laughs> ভাইয়া ওনার মানে আপনি এটা কোনো কোয়েশ্চেন করলেন, ওনার ফ্যান আমি কেন একা হব, বা পুরো বাংলাদেশে কিন্তু ওনার ফ্যান।
শাকিব খান।
উনি একজন মেগা স্টার, উনি মানে কয়েক যুগ ধরে বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাঁপায় সিনেমা করতেছে, তো ওনার ফ্যান হবে না আমার কাছে মনে হয় ওনার শত্রুও কিন্তু ওনার ফ্যান, লুকায় মুভি দেখে কিন্তু বলে না, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এরকম। আর যে প্রশংসা পাওয়ার যোগ্য আমার মনে হয় তাকে প্রশংসা করা উচিত।
যে আপনি একজন নায়িকা,
আমি যেমন শাহরুখ খানের সিনেমা দেখার জন্য হচ্ছে সেটা বাংলাদেশে হোক আর ইন্ডিয়ায় হোক চলে যাই, শাকিব খানও আমার কাছে খুব ভালো লাগে, তার সিনেমা কোয়ালিটিফুল থাকে।
রাইট,
আমরা সবসময় ভালো জিনিসের প্রতি অনেক বেশি অ্যাটাচড থাকি। ওনার সিনেমা যেহেতু কোয়ালিটিফুল, তাহলে আমার আমি শুধু আমি কেন, পুরো বাংলাদেশ দেখার জন্য, ইভেন বাইরেও তো ওনার সিনেমা অনেক হাউসফুল যায়, আপনারা তো নিউজ দেখেনি।
আপনি স্ট্রংলি কাজ করছেন, সেই জায়গা থেকে বলবেন শাকিব খান এখন পর্যন্ত এই যে নিজেকে ধরে রেখেছে এবং ডে বাই ডে তার চেঞ্জ আসছে, এই ব্যাপারটা আপনাকে কতটা ভালো লাগায়?
অবশ্যই ভালো লাগে, কারণ আমাদের দেশের উনি একটা সম্পদ বলতে পারেন, কারণ উনি শুধুমাত্র বাংলাদেশে না, পুরো বিশ্বকে কিন্তু রিপ্রেজেন্ট করতেছে বাংলাদেশে। আর ওনার লুকিং, হাইট, কথা বলার ধরন ডে বাই ডে আরো আপগ্রেডেড হচ্ছে। ইভেন হয় না যে মানুষ একটা বয়সের পর নিজে হয়তো চেহারার গ্লো কমে যায়, বাট ওনার ডে বাই ডে কিভাবে গ্লো বাড়তেছে আমি জানি। ওনার অপু অপু দিদিকে দেখলাম যে উনি বললো তার বাসায় নাকি অনেক বিউটি স্কিনের প্রোডাক্ট অনেক বেশি পাওয়া যায়। তো আমার কাছে মনে হয় সাকিব ভাইয়া যদি এগুলো আমাদের সবার কাছে শেয়ার করতো, তাহলে আমরাও হয়তো সৌন্দর্য ধরে রাখার সেই সিক্রেটটা জেনে ফেলতে পারতাম।
শাকিলা পারভিন আপু, আপনিও বিউটি কুইন কম নয়, কিন্তু অনেকের মন্তব্য একটা কমন প্রশ্ন, সেটা হলো যে শাকিব খানের সঙ্গে অনেকেই, আপনি যখন শাকিব খান নিয়ে ভিডিও করেন বা ওনার একটা রিভিউ দেন, তখন অনেকে মন্তব্য জুড়ে দেয় যে শাকিলা পারভিনকে শাকিব খানের সঙ্গে দেখতে পাবো কিনা, কারণ আপনি অসম্ভব সুন্দরী এবং আপনার সেই যোগ্যতা অবশ্যই আছে সেই জায়গা থেকে।
ভাইয়া আমি ওই যে ফার্স্টে বললাম আমার মুভি করার আগ্রহটা ওইভাবে নাই। আর আপনি যদি বলেন যে ওনার সাথে মুভি করার জন্য আমি ওনার প্রশংসা করতেছি, তাহলে তো ব্যাপারটা এরকম হলে শাহরুখ খানের সাথে মুভি করার জন্য আমি শাহরুখ খানের মুভি দেখি, বা সালমান খানের সাথে মুভি করার জন্য সালমান খানের মুভি দেখি। আমি হচ্ছে শুধুমাত্র যে বাংলাদেশের মুভি দেখি তা না, আমি মানে সব দেশের মুভি দেখি। ইভেন আজকে একটা ইংলিশ মুভি দেখতে আসছি, তো এখন কি মানে এই মুভির হিরোর সাথে প্রেম করার জন্য আমি আসছি নাকি মুভি হিরোইন হওয়ার জন্য আসছি, আপনারাই ডিসাইড করেন ভাই। আপনাদের এত এত কোয়েশ্চেন, ও মাই গড।
তবে মানে আমরা দেখতে পাবো কিনা, মানে এটা এটা অবশ্যই হতে পারে, মানে আপনার
আমি একটা অনেস্টলি একটা কথা বলি, ওই যে আপনারা রাস্তা থেকে যাকে তাকে পায়া যে বলেন আপনি কি শাকিব খানের নায়িকা হতে চান, আপনি নায়িকা হওয়ার জন্য উনার লেভেলে যাওয়ার জন্য মানে একটা কোয়ালিটিফুল বা নিজেকে যোগ্যতা সম্পন্ন করতে হবে। আমি ঠাস করে বললাম হ্যাঁ আমি ওনার সাথে মুভি করব, এটা আসলে ব্যাপারটা ই না।
আপনারা হচ্ছে রাস্তাঘাটে অনেকে অনেককেই জিজ্ঞেস করেন আপনি কি শাকিব খানের সাথে মুভি করতে চান? উনি যদি বলে হ্যাঁ করতে চাই, আসলে কি ব্যাপারটা যুক্তিযুক্ত হবে? ব্যাপারটা তো যুক্তিযুক্ত হতে হবে। আপনি যখন একটা মেগা স্টারের সাথে কাজ করতে যাবেন তো আপনাকে ওই রকম এফোর্ট দিতে হবে, কোয়ালিটিফুল হতে হবে, আপনি তার ক্যারেক্টারের সাথে যাচ্ছেন কিনা বা আপনি তার সাথে একত্রিত হয়ে কাজ করতে পারবেন কিনা, সেই পরিমাণ সমপরিমাণ আপনার অ্যাক্টিং স্কিল আছে কিনা, সবকিছু ব্যালেন্স করে কিন্তু আপনাকে অ্যান্সার দিতে হবে। আমি তো ওইভাবে অ্যান্সার দিব না। আমি কি আমি নিজেকে মনে করি না যে ওনার সাথে একটা স্টার বা একটা মেগা স্টার যে হচ্ছে মানে এত ভালো ডে বাই ডে ওনার অ্যাক্টিং স্কিল, আমার মনে হয় না যে ওনার পাশাপাশি বাংলাদেশে অন্য কোনো হিরোর আছে। তো ওনার আমি ঠাস করে বলবো না যে আমি ওনার সাথে অ্যাক্টিং করতে চাই, আমার তো সেই লেভেলে যাইতে হবে আগে, রাইট? সো আমি চাইলেই এই ধরনের অদ্ভুত কথা বলে ভাইরাল হওয়ার জন্য অ্যাটেনশন নিতে চাই না। সে পুরো ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে, তার জন্য কিন্তু মানুষ সিনেমা হলগুলো এখন পর্যন্ত যে কয়েকটা আছে আমার মনে হয় যে ওনার জন্যই আছে। ওনার সিনেমা ছাড়া পাশাপাশি আমার কাছে মনে হয় না অন্য সিনেমা ওইভাবে মানে চলে। ওনার সিনেমা দেখতে যে যখন মানুষ টিকিট পায় না তখন পাশের হলের সিনেমাটা দেখে। আমি নিজে কিন্তু এটা ভুক্তভোগী। আমি হচ্ছে কখনোই মানে ঈদের পর যখন মুভি দেখতে যাই ওনার হচ্ছে ফার্স্ট শো বা দুই দিন দুই তিন দিনের মধ্যে আমি কোনো টিকিট পাই না। আর এর মধ্যে যখন আমি সিনেমা হলে যাই পাশে কোন টিকিট আছে, আচ্ছা কি অবশিষ্ট আছে, আচ্ছা ওইটা দেন। তো ওই চিন্তা করেই কিন্তু উনার সিনেমা দেখতে এসেই কিন্তু হলে কিন্তু দর্শক আসতেছে। সো আপনার বুঝতে হবে যে এই উনি যে আমাদের দেশের হলগুলোকে বাঁচিয়ে রেখেছে, তারপরে হচ্ছে প্রডিউসার যে সমিতি থাকে তাদেরও তো উনি মানে বাঁচিয়ে রেখেছে। তো উনাকে আমার মনে হয় যে সবারই সম্মান করা উচিত। ওনার যারা জুনিয়র মানে মানে হিরো আছেন আমার মনে হয় যে তাকে কম্পিটিশন না করে তার কাছ থেকে কিছু শিখুন।